নমস্কার, NE 24-এর সংবাদে আপনাদেরকে স্বাগত করছি আমি ঋতুপর্ণা। আজ করিমগঞ্জ জেলা আমসুরের উদ্যোগে আসিমগঞ্জ কামারবন্দ গ্রামের জামাল উদ্দিনের পুত্র সোহেল হোসাইন হত্যার মূল পাণ্ডাকে চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি নিয়ে কয়েক শতাধিক মানুষের উপস্থিতিতে কবি আসাব উদ্দিন তালুকদারের সভাপতিত্বে এক প্রতিবাদী নাগরিক সভা অনুষ্ঠিত হয় দুর্লভপুর চৌমাথায়। অন্যান্য খবরের জন্য চোখ রাখুন NE 24-এর ইউটিউব চ্যানেল এবং Facebook পেজে।
আমি আজকের এই সভার সভাপতি হিসাবে আমি মিডিয়ার সামনে বলছি যে আমাদের সন্ধ্যার পর থেকে দীর্ঘ সময় ব্যাপী এই সভা আমসুর আহ্বানে চলে আসছে এবং এখানে বিভিন্ন বক্তারা, করিমগঞ্জ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত বিভিন্ন বক্তারা এই সোহেল হত্যার প্রতিবাদে তাদের মনের ক্ষোভ তারা ব্যক্ত করেছেন। এবং সবার একটাই, এখানে সবাই যা বক্তারা ছিলেন, সবার আলোচনার মাধ্যমে আমরা কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই সিদ্ধান্ত গ্রহণ ইতিপূর্বে আমি বলেছি, তবে আবারও আমি বলছি, আমরা একটা অপরাধ নির্মূল কমিটি নামে একটা সংগঠন আমরা গঠন করব এই আমসুর ব্যানারের মাধ্যমে। তো এটার মাধ্যমে আমরা এই সোহেল হত্যার প্রতিবাদে আমরা যতটুকু লড়া লাগে আমরা ততটুকু লড়ব। তবে এই ভারতীয় সংবিধানের উপর এবং ভারতীয় পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখে আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্তগুলো হলো, এই সোহেল হত্যার মূল কালপিট যারা, যারা এই সুহেলকে নির্মমভাবে হত্যা করেছে, একটা সেন্ট্রাল পাবলিক স্কুলের ছাত্র সুহেল, নিরপরাধ 10 বৎসরের একটা শিশু, ও যদি আজকে আমাদের মধ্যে বেঁচে থাকতো, তাহলে আমরা হয়তো আগামী দিনে ওকে ভারতের একজন সুনাগরিক হিসাবে দেখতে পেতাম। এই দুষ্কৃতিকারীরা ওকে আমাদের মাঝ থেকে কেড়ে নিয়ে গেছে। তাই ওই কেড়ে নেওয়ার কাণ্ডে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে চিহ্নিত করে জনতার সম্মুখে, আম জনতার সম্মুখে পুলিশ প্রশাসন সেটা ঘোষণা দিতে হবে। দ্বিতীয়ত হলো, এই সুহেল হত্যাকাণ্ডে কিছুদিন আগে পাথারকান্দি পুলিশ প্রশাসন, আমরা শুনতে পেরেছি, তিনজনকে পাকড়াও করে নিয়ে গেছে। আজকের সভায় আমরা সিদ্ধান্ত নিয়েছি, এই তিনজন যদি সত্যিকার অর্থে দোষী হয়ে থাকে, এই সুহেল ঘটনায় জড়িত হয়ে থাকে, তাহলে ওদেরকে আইনের মারপেচে দৃষ্টান্তমূলক শায়েস্তা দেওয়া হোক এবং পুলিশ প্রশাসন আম জনতার কাছে সেটা স্পষ্ট করতে হবে যে এরাই সুহেল হত্যাকাণ্ডে জড়িত।